আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা দেখব যে কিভাবে বেসরকারি স্কুলে কেজি থেকে নবম শ্রেণী পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন এবং আবেদন করার পরে কিভাবে আপনারা বিকাশের মাধ্যমে ফি প্রদান করবেন। তো পুরো বিস্তারিত আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। তাহলে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, ইতিমধ্যে Ispahani girls school and college এই স্কুলে আপনার অনলাইনে আবেদনের প্রক্রিয়াটি শুরু হয়ে গেছে ডিসেম্বরের ছয় তারিখ থেকে। কেজি থেকে নবম শ্রেণী পর্যন্ত অনলাইনে আবেদনের প্রক্রিয়াটি শুরু হয়ে গেছে। আপনারা চাইলে এখন থেকে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো এখন আমি একটি আবেদন করে আমি দেখাবো এবং আবেদন করার পরে কিভাবে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হয় সেই প্রক্রিয়াটি আমি আজকে দেখাবো। প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করব, সেখান থেকে আমরা অ্যাড্রেস বারে আমরা লিখব I G S C dot edu dot B D, এই ওয়েবসাইটটিতে আমরা প্রবেশ করব। তো দেখুন, ইস্পাহানি গার্লস স্কুল অ্যান্ড কলেজে যে ওয়েবসাইটটি আছে সেটিতে আমরা এখন প্রবেশ করলাম। তারপর আমরা এখান থেকে আবেদন করার জন্য এখান থেকে সর্বশেষ যে এডমিশন অপশনটি আছে, এডমিশন দুই হাজার একুশ, এই অপশনটিতে আমরা ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পরে আপনার যে আবেদন যেই অপশনটি আছে সেটি আপনার চলে আসবে। এখানে একটি টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া হয়েছে। আমি এই মর্মে অঙ্গীকার করছি যে অনলাইনে আবেদন করার সময় আমি যে সকল তথ্য বা তথ্যাদি প্রদান করব তা সম্পূর্ণ সত্য। নির্বাচিত হলে উল্লেখিত তথ্য তথ্যদের সপক্ষে সকল মূল সনদ ও কাগজপত্রাদি উপস্থাপন করিব। আমি আরও অঙ্গীকার করছি যে পরবর্তীতে কোনো তথ্য অসত্য ভুল প্রমাণিত হলে ভর্তি বাতিল সহ বিধি মোতাবেক যে কোনো ব্যবস্থা গ্রহণ করলে তা মেনে নিতে বাধ্য থাকিব। তো এই অঙ্গীকার করার পরে তারপরে এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন। তারপরে এখানে দেন আমরা অ্যাপ্লাইতে ক্লিক করব। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে আপনারা এখানে যে একটা ফর্ম আসছে, এখানে এটা হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম। তো এই অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মটি আমরা এখন ফিল আপ করব। তো এখানে প্রথমে আমরা এখানে ভার্সন সিলেক্ট করব, বাংলা না ইংলিশ। ধরুন আমরা এখানে বাংলা সিলেক্ট করলাম। এখানে ক্লাস সিলেক্ট করবেন, আমি এখানে কেজি সিলেক্ট করলাম, শিফট মর্নিংয়ে আছে। তো এখানে স্টুডেন্ট নেম দিবেন, তারপরে এখানে স্টুডেন্ট নেম বাংলায় দিতে হবে, এখানে দিবেন ইংলিশে, তারপরে এখানে দিতে হবে বাংলায়। তারপরে এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে, আমরা এখানে জন্ম তারিখ দিয়ে দিলাম। তারপরে আমাদের এখানে ধর্ম সিলেক্ট করতে হবে, ইসলাম। তারপরে আপনার এখানে S M S notification number, S M S notification নাম্বারটি একটি ভ্যালিড নাম্বার দিতে হবে, যেই নাম্বারটিতে আপনার এস এম এস এর মাধ্যমে সকল তথ্য আপনার জানতে পারবেন। তারপরে এখানে ব্লাড গ্রুপ দিয়ে দিলাম। ইমেল আইডি যদি থাকে দিবেন। এখানে লাল তারকা যে অপশনগুলো আছে সেগুলো মাস্ট পূরণ করতে হবে। লাল তারকার বাইরে যে অপশনগুলো আছে সেগুলো পূরণ না করলেও চলবে। তারপরে এখানে সিবলিং নেম, এখানে ভাই বোনের তথ্য যদি কোনো থাকে সেটা দিবেন, না থাকলে দরকার নেই। এখানে ফাদার্স এবং মাদার্স ইনফরমেশনগুলো দিতে হবে, যে ফাদার্স নেম, এখানে ফাদার্স মোবাইল নাম্বারটি দিতে হবে, ফাদার্স অকুপেশন। তারপরে নিচে আপনার অ্যাড্রেস দিতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস। ধরুন আমি পার্মানেন্ট অ্যাড্রেস আমি এখানে দিয়ে দিলাম হাউস নাম্বার তিনশো তিরাশি, Moghbazar, post office Shantinagar, district Dhaka, থানা রমনা। এখানে পূর্বে যদি কোনো স্কুলে পড়ে থাকে তাহলে সেই স্কুলের নাম দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এবং প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে তাহলে এখানে ক্লিক করলে হবে, আর যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি আলাদা আলাদা থাকে তাহলে এখানে টাইপ করে বসাই দিতে হবে। তো ধরুন আমি এখানে সেম দিলাম। তারপরে এখানে দেখুন যে এখানে টিক মার্কটি দিবেন, দেন অ্যাপ্লাইতে ক্লিক করতে হবে। সরি, এখানে স্টুডেন্ট এবং গার্ডিয়ানের এখন এখানে পিকচার দিতে হবে। স্টুডেন্ট পিকচারটি আপলোড করতে হলে এখানে সিলেক্টে ক্লিক করতে হবে, অ্যাপ্লাইতে ক্লিক করবে, স্টুডেন্ট পিকটি আমি আপলোড করে দিলাম। তারপরে গার্ডিয়ানের ইমেজটা আমি আপলোড করে দিলাম, সিলেক্টে ক্লিক করতে হবে। তারপরে এখানে ফটো, আমি এমনি একটি জাস্ট দেখানোর জন্য একটি পিকচার আপলোড করে দিলাম। তারপর এখানে সর্বশেষ নিচে অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। এখন দেখুন অ্যাপ্লিকেশন হ্যাজ বিন সাকসেসফুল। এখন আপনার এখানে একটি অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছে। অবশ্যই এই অ্যাপ্লিকেশন আইডিটি এবং পাসওয়ার্ডটি আপনার সেভ করে রাখবেন।
অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডটি সেভ করে রাখলাম। তারপরে আপনার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনার এখানে লগ ইন করতে হবে। এখানে যে ইউজার নেম আছে, ইউজার নেমের জায়গায় আপনার অ্যাপ্লিকেশন আইডিটি দিবেন, তারপরে পাসওয়ার্ডের জায়গায় আপনার পাসওয়ার্ডটি দিবেন। তারপরে এখানে আপনার লগ ইনে ক্লিক করতে হবে। দেখুন, লগ ইনে ক্লিক করার পরে আপনার এখানে ছবি সহ আপনার একটি অ্যাপ্লিকেশন প্রোফাইল তৈরি হয়ে গেছে। এখানে দেখুন আমাদের কিন্তু পেমেন্ট স্ট্যাটাস কিন্তু আনপেড দেখাচ্ছে। আমরা যখন পেমেন্টটি কমপ্লিট করব তখন কিন্তু এখানে পেড দেখাবে। উপরে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন সেখানে হচ্ছে পে নাও, তারপর এখানে ফর্ম ডাউনলোড, এখানে থেকে এডমিট ডাউনলোড। আপনারা এই চাইলে এই ফর্মটি আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আমি এখানে সেভ করে নিলাম। আমরা এখানে ফর্মটি, অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করলাম। তারপরে ডান দিকে দেখুন যে এডমিট ডাউনলোড, এডমিট ডাউনলোডটি কিন্তু এখন হাইড হয়ে আছে। আমরা যখন পে করব, পেমেন্টটি যখন কমপ্লিট করব তখন কিন্তু আমরা এডমিট ডাউনলোড করতে পারবো, তার আগে কিন্তু আমরা এডমিট ডাউনলোড করতে পারবো না। তাই আমাদের এখন পেমেন্টটি কমপ্লিট করতে হবে। তো পেমেন্ট কমপ্লিট করতে হলে এখানে পে নাওতে ক্লিক করতে হবে। পেমেন্ট সংক্রান্ত যে তথ্য এখানে কিন্তু দেওয়া হয়েছে, টোটাল ফি কত টাকা কাটবে দুইশত পঁচিশ টাকা, সার্ভিস চার্জ ফর্ম বাবদ দুইশো টাকা এবং সার্ভিস চার্জ বাবদ বিশ টাকা প্লাস বিকাশ চার্জ পাঁচ টাকা। পেমেন্টটি কমপ্লিট করতে হলে এখানে চেক আউটে ক্লিক করতে হবে। তো চেক আউটে ক্লিক করার পরে এখানে বিকাশ নাম্বারটি দিতে হবে, তারপরে কনফার্মে দিতে হবে। কনফার্মে ক্লিক করার পরে এখানে তারপরে আপনার বিকাশ পিন নাম্বারটি দিতে হবে, তারপরে পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। পেমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। বন্ধুরা, আশা করি সকলেই বুঝতে পারছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, আবার আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।